গাজীপুরের টঙ্গীতে একটি বাসা থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন ইফতেখার রায়হান। ইফতেখার, শিশুর মৃত্যুর কারণ আসলে জানতে পেরেছেন কিনা এখনো পর্যন্ত, এবং এ বিষয়ে পুলিশ ও স্থানীয়রা কি বলছেন?
মিম, আসলে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। আসলে আমরা এই ঘটনাস্থলে এসে যেটি জানতে পেরেছি যে গাজীপুরের টঙ্গীর পূর্ব আরিচপুর এলাকার একটি দশতলা একটি ভবন রয়েছে, বহুতল ভবন। এই ভবনের দোতলার একটি কক্ষ থেকে কিন্তু দুটি শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে এবং পুলিশ এখানে এসে দেখতে পান যে ঘরের ভেতরে মেঝের মধ্যে দুটি শিশুর রক্তাক্ত মরদেহ পড়ে রয়েছে এবং এই যে দুটি মরদেহ উদ্ধার করা হয়েছে, দুটি মরদেহকে কিন্তু বীভৎসভাবে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে এবং এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন, পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা সদস্য রয়েছেন তারা এসেছেন এবং তারা বাড়ির যে সিসিটিভি ফুটেজ রয়েছেন সেই সিসিটিভি ক্যামেরার কিন্তু কিছুক্ষণ আগে পর্যবেক্ষণ করেছেন। তবে সেই সিসিটিভি ক্যামেরা কিন্তু এখন পর্যন্ত বাহির থেকে কেউ এই বাসায় প্রবেশ করার যে কোনো ধরনের আলামত কিন্তু এখন পর্যন্ত পুলিশ পায়নি। সেক্ষেত্রে কিন্তু ধারণা করা হচ্ছে যে বাড়ির ভেতরেই কেউ কেউ হয়তোবা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে। এবং এই যখন ঘটনাটি ঘটেছে তখন কিন্তু যে শিশু দুটির যে পিতা তিনি কিন্তু বাসায় ছিলেন না, তিনি কর্মস্থলে ছিলেন বাহিরে এবং তার মা তিনি বাসার ভেতরেই ওয়াশরুমে ছিলেন, এমনটি কিন্তু পুলিশের কাছে তিনি জানিয়েছেন। এবং এই ঘটনার পর পর কিন্তু আমরা দেখেছি যে এই ঘটনাস্থলে কিন্তু আশপাশের উৎসুক মানুষ কিন্তু ভিড় করেছে, পুরো এলাকায় কিন্তু একটি আতঙ্ক ছড়িয়েছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু বেশ গুরুত্ব সহকারে কিন্তু এই হত্যাকাণ্ড রহস্য উন্মোচনে তারা কাজ করছেন। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে গাজীপুরের টঙ্গী থেকে দুই শিশু হত্যাকাণ্ডের সবশেষ তথ্য। মিম।